সঞ্চালক ক্যানিং এক নম্বর ব্লকের পিয়ালি অঞ্চলে যে রক্তদান উৎসব শিবির চলছে কলারিয়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়, আজকের এই রক্তদান উৎসব পিয়ালি তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় যে হচ্ছে, প্রারম্ভিক বক্তব্য যেটা আমাকে দিয়েছে, আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাই বাঁশরা এবং পিয়ালি অঞ্চলের সমস্ত অধিবাসী বৃন্দকে। সর্বোপরি মঞ্চ উপবিষ্ট দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য সুশীল সর্দার আছেন, শিক্ষার কর্মাধ্যক্ষ প্রদ্যুৎ রায়, ছোট ভাই উপপ্রধান প্রদীপ বিশ্ব দাস আছেন। এই অঞ্চলে এই ছটা বুথের পঞ্চায়েতের সদস্য সদস্যা, রক্তদান উৎসব কমিটির যারা সদস্য সদস্যা, ক্যানিং ব্লাড ব্যাংক থেকে যারা ডাক্তারবাবু নার্সরা এসছেন, আগত যারা রক্তদান করতে এসছেন এই এলাকার মানুষজন, এই এলাকার ব্যবসায়ীবৃন্দ, পাশের বারুইপুর অঞ্চলে লাগোয়া যে ব্যবসায়ীবৃন্দ, সবাইকে আমি ক্যানিং পশ্চিম বিধানসভার পক্ষ থেকে এই রক্তদান উৎসবের প্রারম্ভে আমি ধন্যবাদ, অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। দেখুন, যেভাবে তিন চার দিন ধরে গরম পড়েছে, আমার মনে হয় পুরোপুরি গরমকালকে তারা হার মানিয়েছে। এই এত গরমের মধ্যে, এত দাবদাহের মধ্যে পিয়ালি তৃণমূল কংগ্রেসের আয়োজনে রক্তদান উৎসব, আমি তো মনে করি এদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করা যাবে না। আমি মনে মানে অভিভূত যে এত গরমের মধ্যে আপনারা যে রক্তদান উৎসব করছেন, আমি আপনাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অন্তর থেকে অন্তর থেকে আমি অভিনন্দন জানাই। এবং রক্তদান উৎসব মানেই আমরা সবাই জানি যে যেভাবে থ্যালাসেমিয়া রোগের হার বাড়ছে, যেভাবে শিশু সহ মাতৃমা আমাদের ক্যানিংয়ে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে হাসপাতাল তৈরি, যেভাবে মা ও শিশুর ভর্তি হলে রক্তের হাহাকার চলছে, আমি সর্বোপরি সবসময়ের জন্য বলি যে আমার এগারোটা গ্রাম পঞ্চায়েতের মধ্যে প্রত্যেকটা পঞ্চায়েত, গ্রামসভা, ক্লাব, বিভিন্ন সংগঠন, স্বেচ্ছাসেবী সংস্থা, বিভিন্ন সবাইকে বলে আসি যে বেশি বেশি করে রক্তদান উৎসব করুন, যাতে মুমূর্ষু রোগীরা রক্তের হাহাকারে তাদের রোগ যেন না বেড়ে যায়, রক্তের হাহাকারে যেন একটা মৃত্যু আমরা যেন না দেখতে পাই। তো আমরা লক্ষ্য করি যে বাঁশরা অঞ্চলে এই পিয়ালি বাঁশরায় মনোধারা ঐতিহ্য রক্তদান সব করেন, বাঁশরা হয় অনেক জায়গায় আমি দেখেছি যে ক্যানিং ব্লকের দশটা অঞ্চল, ক্যানিং পশ্চিম বিধানসভার এগারোটা অঞ্চলের মধ্যে বাঁশরা অঞ্চল কিন্তু ম্যাক্সিমাম জায়গায় রক্তদান উৎসব করেন। আমি তাই আপনাদের ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। যে আরও আরও চাইব যে বেশি বেশি করে রক্তদান উৎসব করুন, কারণ একটা মুমূর্ষু রোগীর জন্যে কে হিন্দু, কে মুসলিম, কে খ্রিস্টান, এই রক্ত থেকে বড় কথা মানুষটা বাঁচাতে হবে। আমরা দেখি যে বেডের মধ্যে কোনো মানুষ যখন শুয়ে থাকে, যখন কাতরায়, যখন রক্তের হাহাকার হয়, ফোনের মাধ্যমে আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা যখন আবেদন করি যে সেই মাটা বা সেই শিশুটার রক্ত প্রয়োজন, অনেক সময় দেখেছি যে বেডে শুয়ে আছে, কোন জাত মানুষ কিন্তু দেখে না, মানুষ গিয়ে দেখে যে সে মানুষ, সেখানে গিয়ে কিন্তু বেডের পাশে শুয়ে সেই ব্যক্তিকে প্রাণ বাঁচানোর জন্য তার রক্তদান উৎসব রক্তটা দিয়ে আসে। তাই আপনাদের শুভেচ্ছা অভিনন্দন, আপনারা এই সুন্দর অনুষ্ঠানটা করছেন, আগামী দিন আরও আরও বেশি করে, যাতে এইখানটায় তিরিশটা পঞ্চায়েতের সদস্য সদস্য আমরা চাইব যে তিরিশটা বুথেই আপনারা রক্তদান উৎসব করুন, চল্লিশটা পঞ্চাশটা একশোটা করে করুন। কারণ দেখবেন এমন একটা সময় দরকার, যারা আমার মাইকের শব্দ শুনছেন, যারা আমার সামনে বসে আছেন, হয়তো ভাবছে যে আজকে তো অন্যজনের রক্ত লাগছে, আমার পরিবারে তো কেউ নেই, বা আজকে থাক আমি হলে আমরা দেখব। কিন্তু দেখবেন যে রক্তটা প্রয়োজন, একসময় এমন দিন আসবে আমার পরিবারে যখন কোনো ব্যক্তি হাসপাতালে ভর্তি হবে, তখন তার রক্তের হাহাকারের জন্যে তার প্রাণটা যখন যাবে যাবে করবে, তখন কিন্তু আমাদের যে কষ্ট, এই কষ্টটা হাসপাতালে গিয়ে বুঝতে হয় বা আমরা বুঝতে পারি। তাই যত যত রক্তদান উৎসব করবেন, বেশি বেশি রক্ত ক্যানিং ব্লাড ব্যাংকে জমা থাকবে, কোনো মানুষ যাতে ক্যানিং হাসপাতালে ভর্তি হয়ে তাদের ফিরে না আসে। আর বিশেষ করে আপনারা চেষ্টা করবেন যে সরকারি ব্লাড ব্যাংকে রক্তদান উৎসব করার জন্য, কারণ সরকারি ব্লাড ব্যাংকে রক্তদান উৎসব করলে সেই ব্লাডটা কিন্তু ঠিক জায়গায় থাকে, বেসরকারি জায়গায় করলে সেটা কিন্তু বিভিন্ন জায়গায় যায়, সেটা বিক্রি হয় এক হাজার দেড় হাজার দু হাজার টাকার মধ্যে গরিব মানুষরা গেলে তারপর তার কিন্তু রক্তটা পায়। তাই বেশি বেশি করে সরকারি ব্লাড ব্যাংকে রক্তদান উৎসব করুন। আর আর একটা কথা বলে আমি শেষ করব, যে আমরা দেখেছি আমাদের ছেলে মেয়েদের বিবাহযোগ্য হলে, আঠেরো বছর পূর্ণ হলে আমরা কিছু না দেখে শুনে তাদের কিন্তু বিয়ে দিয়ে দিই। আপনারা দেখবেন যে আজকাল থ্যালাসেমিয়া যে রোগ বাড়ছে, তার মূল কারণ হচ্ছে আমাদের আমাদের ভুলের জন্যে। কারণ থ্যালাসেমিয়া ক্যারিয়ার যারা থাকবে, ধরুন কোনো মেয়ে যদি থ্যালাসেমিয়া ক্যারিয়ার থাকে আর কোনো ছেলে যদি থ্যালাসেমিয়া ক্যারিয়ার থাকে, তার সঙ্গে যদি বিয়ে হয়, আপনারা যদি না জেনে বিয়ে দিয়ে দেন, তাহলে হান্ড্রেড পারসেন্ট সেই পরিবারের সেই মা ও বাবার প্রথম সন্তান নয় দ্বিতীয় সন্তান থ্যালাসেমিয়া আক্রান্ত হবেই হবেই হবেই। তাই আপনারা বিয়ে দেওয়ার আগে আপনারা দেখে শুনে নিন, কিন্তু মেয়ে এবং ছেলে দুজনের রক্তটা থ্যালাসেমিয়া পরীক্ষাটা করবেন, দেখবেন আস্তে আস্তে পৃথিবী থেকে থ্যালাসেমিয়া রোগটা কিন্তু বন্ধ হবে। না হলে যতদিন যাবে তত থ্যালাসেমিয়া আক্রান্ত হবে মানুষ, এবং থ্যালাসেমিয়া আক্রান্ত মানুষের গড় আয়ু কুড়ি পঁচিশ বছর বাঁচে, তারপর কিন্তু তার আয়ু থাকে না। এবং যদি তাকে বাঁচাতে হয় তাকে প্রায় তিরিশ লক্ষ চল্লিশ লক্ষ টাকা খরচা করিয়ে একটা বোন মেরো ট্রান্সফার করতে হয়, গরিব মানুষের পক্ষে সেটা সম্ভব হয় না। তাই আপনাদের ছেলে মেয়েদের বিয়ে দেবেন যখন বিবাহযোগ্য হলে, দেখাশোনা ফাইনাল হোক কি দেখাশোনা দেখার আগেও আপনারা কিন্তু থ্যালাসেমিয়া রোগটা অবশ্যই অবশ্যই করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।